আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমার সেকেন্ড ভিডিও, আমার জন্য সকলেই দোয়া করবেন আমি যেন সামনে এগিয়ে যেতে পারি। আশা করি আমার পাশে থাকবেন। বেশি কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করি। চালু করলাম, দুধটা ঢেলে দিচ্ছি।
পুড়ে দেবো তো ওই যে।
তো গরুর দুধ দিয়ে করছি, খাঁটি গরুর দুধ। দিয়ে দিচ্ছি চায়ের মধ্যে তেজপাতা, একটু দারুচিনি, এই যে দারুচিনি, তারপর হচ্ছে সাদা এলাচ।
বাড়ি যাম তাড়াতাড়ি বাড়ি যাম, আর কোনো হান যাম না।
সাদা এলাচটা একটু ভেঙে দাও, তাহলে টেস্টটা তো আসবে না। একটু
রাস্তা
তুই বল। একটু জাল হয়ে নে ঘন করে, তারপরে হচ্ছে ঘন করে জাল হোক। তো বলক এসে পড়েছে চায়ের, বলক এসে পড়ছে। এখন দিব হচ্ছে চা পাতা। চা পাতা দিব হচ্ছে দুই চামচ চা পাতা,
আল্লাহ রে আল্লাহ দয়াল।
হুম চিনি
কেউ থাকে গাছতলা, কেউ থাকে বাগানে, কেউ থাকে বিল্ডিংয়ে, কেউ থাকে গাছতলা। গাছতলা গাছতলা আল্লাহ
চিনি দিয়ে দিচ্ছি তিন চামচ।
কেউ থাকে বিল্ডিংয়ে, কেউ থাকে গাছতলা। আপনার কাছে আমি যাই আল্লাহ, নবীজি হাতে করুন।
চাটা হয়ে আসলো। এখন হচ্ছে পরিবেশন করার সময়। এই যে পরিবেশন করছি। এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা। নাস্তার জন্য চা আর রুটি।
এই হচ্ছে সকালে নাস্তা। তো খাও এখান থেকে ছিঁড়ে, হুম, চা দিয়ে কেনা রুটি। এই হচ্ছে বিসমিল্লাহ। হুম, কেমন হয়েছে?
হচ্ছে মাশা।
মাশাল্লাহ। তো সকাল দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, পারলে একটা কমেন্টস করলে করবেন। আল্লাহ হাফেজ।